জায়গাটা পরিবর্তন করতে হয়েছে। তো একটা পর্যায়ে আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এই রিপনের বাবার হাতে তুলে দিই, দিয়ে বলি যে তোমার ছেলেকে তুমি বুঝে নাও। তো আসার সময় তাকে জিজ্ঞেস করি, তুই কি আমার সাথে যাবি? তখন সে বলল, মরে গেলেও দেশের মাটি আমি ছাড়বো না, ত্যাগ করবো না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি চলে আসি। চলে আসার পর কিছুদিন মানে কয়েক বছর যাওয়ার পর আমি এর মাঝে আরো দু একবার বাড়িতে গেছিলাম। তো হঠাৎ দেখি সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও, পাগলামি সাগলামি করে। তো এতে কমেন্ট বক্সে গিয়ে দেখি মানুষে অনেক বকাঝকা তাকে করে। তো আমি চিন্তা করি, কি রে, এ যে এভাবে বকাঝকা করে, এটা আমার খারাপ লাগে। তো একটা সময় দেখি যে না, তার ভিডিওগুলোতে ভালোই ভিউজ হয়। তো এর মাঝে আমি চিন্তা করি যে সোশ্যাল মিডিয়ায় পাগলামি করলে তো ভালো ভিউজ হয় বা লাইক কমেন্ট পড়ে, তো আমি তাকে নিয়ে ভিডিও বানাবো। এভাবে করতে করতে আপনার আমার প্রায় এই 8-10 বছর চলে যায়। 8-10 বছর চলে যায়। চলে যাওয়ার পর আর বাড়িতে যেতে পারি না। এদিকে সে মানে কি কিভাবে কি করে থাকে কোনো খোঁজখবর নেই। তো এর মাঝে দেখা যায় আপনার, কথা বলতেছি তো, আচ্ছা যাই হোক। তো এর মাঝে আমার হঠাৎ বাড়িতে ইমার্জেন্সি ভাবে যেতে হয়, কারণ একটা মানত ছিল, সেই মানতের কারণে। সে এখন পপুলার হয়ে গেছে যখন তখন। তো বাড়িতে যাওয়ার পর আমি উঠি তার বাবার বাড়িতে। তো তার বাবার বাড়িতে ওঠার পর তার সাথেও আমার মানে কথাবার্তা হয়, চলাচল হয়, সে থাকে অন্য বাড়িতে। তো দেখেন এর মাঝে কি ঘটে, বিষয়টা হলো যে যতটুকু জানতে পারলাম তাদের কাছ থেকে, রিপন তার বাবাকে 500 টাকা দিছিল, দিয়ে বলছিল যে এগুলো দিয়ে তুমি ঈদের মানে এই যে সেমাই চিনি নিয়ে যাওয়ার জন্য। তো তার বাবা নেয়, নেওয়ার পর রিপন তার বউকে দিয়ে আপনার 1000 টাকা হাতে দিয়ে বলে যে এগুলো আমার আম্মাকে দিবা, দিয়া বলবা যে শাড়ি লুঙ্গি নেওয়ার জন্য। বিষয়টা আপনারা একটু ভালো করে শুনবেন। তো তারপর আপনার কি করে, তার বউ আসে বাড়িতে। বাড়িতে আসার পর বলে যে ধরেন এই 1000 টাকা দিছে আপনার ছেলে, এই 1000 টাকা দিয়ে আপনার এই দুজনে শাড়ি আর লুঙ্গি একটা নিয়েন। এভাবে বইলা টাকাটা নাকি ইটা মাইরা দিছিল। ইটা মাইরা দেওয়ার পর এটা আমার মামির মাইন্ডে লাগে। মাইন্ডে লাগার পর টাকাটা নেয় নাই, না নিয়ে বলছে যে 1000 টাকা লাগবে না। তো আমি জিজ্ঞেস করছিলাম যে নেন নাই কেন? যে 1000 টাকা দিয়ে এই আমরা দুইজনের কি শাড়ি লুঙ্গি হয়? আমি বলছি, এই যেটা ঠিক আছে। তো যাই হোক, সে চলে যায়। চলে যাওয়ার পর তার স্বামীকে যাইয়া বলে যে তোমার মা বাবা টাকা নেয় নাই।
তো সে এটাতে মানে কি খুবই কষ্ট পায় এবং পরবর্তীতে তার মা বাবার কাছে রিপন আসে 1000 টাকা নিয়ে, যে ধরো এই 1000 টাকা নেও, একটা শাড়ি একটা লুঙ্গি কিনে আনো। এরপর তার বউয়ের প্রতিক্রিয়া হয় যে আমি টাকা দিছি নেয় নাই, তার ছেলে দিছে নিছে। তো এর ভিতরে তাদের ভিতরে মানে কি এই যে বউ এবং শাশুড়ির ভিতরে মানে কি একটু ডিফারেন্স হয়ে যায়, ঠিক আছে? তো দেখেন বিষয়টা, তারপর আমার সাথে খোলাসা করলো রিপনে এরকম, আমি রিপনকে বোঝালাম, তার বাবাকে আমি বোঝালাম যে তোমার ছেলে এখন পপুলার একটা জায়গায় আছে, কম বেশ তোমাদেরকে যাই দেয়, কেমন টাকা পয়সা দেয়। তখন তার বাবা বললো, এই যে রোডে ঘাটে পাইলে ধরে 5 টাকা, 10, 20 টাকা, 50 টাকা দেয় চা পানি খাওয়ার জন্য, দেখলেই বলে যে বাবা নাস্তা খেয়ে যাও, এগুলাই, আর কিছু না। আর তার মাকে 10-20 টাকাও দেয় মাঝে মধ্যে, এই বলছিল। তো আমি রিপনের সাথে আলাপ আলোচনা করে তাকে পরামর্শ দিলাম, দেখ তোর বউ, 1 মিনিট, তোর বউ বউই, আর মা বাবার মতো আর কিছুই হয় না, ঠিক আছে? বউয়ের জন্য মা বাবাকে মানে অবহেলা করবি না, হ্যাঁ, যতটুকু চেষ্টা মানে আছে সাধ্য দিয়ে চেষ্টা করবি দেখার জন্য। তো বলছে, হ্যাঁ ভাই, আমি তো চেষ্টা করি। রিপনের মা বাবার ধারণা তার শ্বশুর বাড়িতে নাকি সবকিছু মানে কি বেশি দেখে, বাড়িতে গেলে, শ্বশুর বাড়িতে গেলে নাকি ভালো কিছু নিয়ে যায়, তাদের কাছে আসে না তেমন একটা, বা ভালোভাবে একটু দেখাশোনা করে না, এটাই, ঠিক আছে? তো আপনার রিপনের বাবাকে বললাম এটাই, আর রিপনকে বললাম এটাই। শেষমেশ দেখেন আমি চলে আসার সময় তার রিপনের বউকেও বললাম যে দেখো, শ্বশুর শাশুড়ি তোমার এই মা বাবার মতোই, ঠিক আছে? এই শ্বশুর শাশুড়ি যদি রিপনকে জন্ম না দিত, তাহলে তুমি রিপনকে আজকে পেতে না, এটাই বোঝালাম। তো ভালোবাসবে, ভালো ব্যবহার করবে, পাশে থাকবে, এটাই বোঝালাম। তো আমি ভাই চলে আসি। চলে আসার পর পরবর্তীতে এই 2025-এ এসে এই ঘটনাটা মানে কি ছড়াইছে। তো ছড়ানোর পর এতটুকু আমি এখন বুঝতে পারলাম, মুখ ফসকে সত্য কথাটা তার মা এবং বাবা নিউজকে সত্যি এটা বলে এবং এটা সত্য ঘটনা, ঠিক আছে, সত্য কথাই বলছে। তারপর বিপরীত কি হয়, যখন এলাকাবাসী আপনার এটা নিয়ে আলোচনা করে, তার বাবাকে অপদস্থ করে যে ছেলেটা ছোট হয়ে যাবে, তোরাও তো অপদস্থ হবি, তো তারা এটা আপনার ঘুরিয়ে দেয় যে না, আমার ছেলে আমাদেরকে দেখে, ঠিক আছে। তো বিষয় হলো এইটুক। এর মাঝে আমি যেটা এখন বলতে চাই, সন্তানের জন্য মা বাবা কষ্ট কম করে না, ঠিক আছে। আপনারা চট্টগ্রাম ভাটিয়ারিতে যদি আসেন, এখানে এসে যে মিডিয়ার যত লোক আছে এই বাংলাদেশে এসে যদি এই চট্টগ্রাম ভাটিয়ারি বিএম গেট এসে যদি বলেন যে এই ছেলে মেয়ের জন্য মুক্তুল মামা, মানে মুক্তুল, ওর বাবার নাম মুক্তুল, মুক্তার উদ্দিন, যে কি করছে, কত অপদস্থ হয়েছে, কত অপমানিত হয়েছে, তাহলে আপনারা জানতে পারবেন।
তারপর আমি যেটা বলতে চাইছিলাম, এখানে তার যে ম্যানেজার, তার ম্যানেজার রিপন হলো তার কাছে, ম্যানেজারের কাছে সোনার ডিম পাড়া হাঁস। সে চায় এই বাংলাদেশের মানুষের কাছে রিপনের বাবা মা অপদস্থ হোক, সমস্যা নাই, কিন্তু রিপন যেন মানুষের চোখে ভালো থাকে। আমরাও চাই রিপনও ভালো থাকুক, রিপনের মা বাবাও ভালো থাকুক। ভুল মানুষ মানে মানুষই করে, ঠিক আছে? যেটা বলে ফেলছে এটা ভাই মানে ধরে লাভ নেই, ঠিক আছে? আর এখন যেটা হয়েছে এটাই। এখন আমি বলবো যে দেখেন, এখানে ম্যানেজার বলতে চাই এটাই একটা কথা বলছে, এগুলো প্রকাশ করার কোনো দরকার নাই, ঠিক আছে? আমি চাই তারা কাজ করুক মিডিয়ায়। হ্যাঁ, রিপন এত দূর আসার কারণ ইয়া হলো, হাতিয়ার হলো যে আপনার সজীব, এটা আপনার মানতে হবে, ঠিক আছে? এটা আমিও মানি, আপনিও মানেন। কিন্তু উনি চায় যে রিপনকে আগলাভাবে মানে একটা ক্যাটাগরি ইয়ার মধ্যে বন্দি করে রাখার জন্য। আর রিপনের স্ত্রীরা চায়, স্ত্রীরা বলছি, স্ত্রী চায় যে তার স্বামী তার ফ্যামিলিগত লোকজন নিয়ে না থাকুক, আলাদাভাবেই থাকুক। আমি এটা আমার চিন্তাধারা, ধারণা থেকে যতটুকু দেখলাম ততটুকুই বলতাছি। আর রিপনে চায় যে আমাদেরকেও দেখাশোনা করুক এবং তাদেরকেও দেখাশোনা করুক, এইটুকুই।